ইউক্রেন যুদ্ধ বন্ধে প্রায় তিন ঘন্টার বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। স্থানীয় সময় শুক্রবার অনুষ্ঠিত এ বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে দুই নেতা মুখোমুখি বক্তব্য দেন। বৈঠককে অত্যন্ত ফলপ্রসূ বলে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং ন্যাটো মিত্রদের সঙ্গেও তিনি শীঘ্রই কথা বলবেন। তার ভাষায়, চুক্তি শেষ পর্যন্ত তাদের ওপর নির্ভর করবে এবং তাদের সম্মত হতে হবে। ব্যাপক অগ্রগতি হয়েছে, তবে এখনও কোনো চুক্তি হয়নি। ট্রাম্প বলেন, চুক্তি না হওয়া পর্যন্ত কোনো সমঝোতা কার্যকর হবে না। তবে আলোচনার পরিবেশ ও পারস্পরিক সদিচ্ছাকে তিনি ইতিবাচক হিসেবে উল্লেখ করেন। অন্যদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধকে একটি ট্র্যাজেডি হিসেবে আখ্যায়িত করেন। তিনি বলেন, যুদ্ধ বন্ধের জন্য সংঘাতের মূল কারণগুলো দূর করতে হবে। যদিও তিনি স্পষ্ট করে বলেননি ওই মূল কারণ বলতে তিনি কি বুঝিয়েছেন। পুতিন আরও আশা প্রকাশ করে বলেন, ইউক্রেনীয় ও ইউরোপীয়রা শান্তি প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করবে না। ট্রাম্পের শুভকামনার বক্তব্যের জন্য কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, উভয় পক্ষকেই চূড়ান্ত ফলাফলের দিকে নজর দিতে হবে। বৈঠকে আলোচনার মূল কেন্দ্র ছিল ইউক্রেন সংঘাত। দুই নেতা যুদ্ধ বন্ধে আগ্রহ প্রকাশ করলেও সমাধান নির্ভর করছে ইউক্রেন ও পশ্চিমা মিত্রদের অবস্থানের ওপর। ফলে আলোচনায় ব্যাপক অগ্রগতি হলেও এখনও চুক্তির কোনো কাঠামো দাঁড়ায়নি।